পঞ্চাশ হাত উপরে একটা বাতি জ্বালাইতো কেরাসিনে। ওরা তো মনে করে যে এমনও সময় গেছে ওরা বাতের ফাতিল লাথি মেরে ফেলাই দিত, টাকা দে আগে পরে ভাত খা। এবারই তো তোর ঢুকার তো দূরের কথা, জুতা নিয়েও ঢুকতে পারতো না, জুতো সাথে ছিল না। জুতাটি এভাবে মনে করে যে আমরা তো জুতা তো অনকার চিনতাম না জুতা কেমন জিনিস, খরম ছিল, এভাবে লইয়া পাশে দিয়া লুকায় লুকায়া হাইটা যাইতো।
খরম ছিল, খরম।
অনেক ডরাক্ত ব্যক্তি ছিল।
আচ্ছা কাকা, একটা সময় ছিল এই বাড়িতে লাখের বাতি জ্বলতো, আমরা সেটা আমাদের দাদা দাদিদের কাছ থেকে জেনেছি। এখন তাদের কি অবস্থা?
তখন আমাদের বয়স মনে করো যে আট নয়, এখন থেকে পাঁচচল্লিশ সাতচল্লিশ বছর আগে, তখন আমরা এই বয়সে ছিলাম। তখন এই বাড়িতে লাখের বাতি জ্বালাইতো। তখনকার দিনে প্রতাপশালী ধনী ছিল, ওনার নাম ছিল অদর ব্যাপারী। ওনার লাখের বাতি জ্বালাইতো। এই বাতি কারো বাড়িতে জ্বালাইতে পারতো না যদি এক লাখ টাকার পুঁজি না থাকতো, পাঁচচল্লিশ সাতচল্লিশ বছর আগে।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা এখানে এসে খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো, আমাদেরকে আদর করতো।
আচ্ছা,
এই এলাকার এই মুলুকের ওনার ধনাঢ্য ব্যক্তি ছিল। আর আমাদের কাছ থেকে ওনার টাকা পয়সা কর মানে ট্যাক্স যেটা নাকি এখনকার জমানা বলে, ওইগুলা ওনার তুলতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদেরকে ছোট ছেলে মেয়েদেরকে আম বা কলা বা পেঁপে আমাদেরকে দিত, খুবই ওনার ভালোবাসতো। আমরা খেলাধুলা করতাম। তখন আমাদের বয়স নিয়ে আট দশ নয় ছিল, এরকম ছিল। এখন বর্তমানে ওনার যে মূল বাড়িওয়ালা, ওনার তো দুনিয়া থেকে চলে গেছে।
আচ্ছা
ওনার ছেলেবেলা আছে, একজন আছে ইন্ডিয়া, আরেকজন কোথায় আছে জানি না, আরেকজন আছে ঢাকা।
আচ্ছা।
ওরা মাঝে মধ্যে বছর একবার আসা যাওয়া করে গাড়ি নিয়ে, আবার সাথে সাথে চলে যায়।
তবে এই এই বাড়িটা কি এখন ধরা যায় একেবারেই পরিত্যক্ত?
হ্যাঁ, বাড়িটা এখন বর্তমানে পরিত্যক্ত। মাঝে মধ্যে মজগাজার আড্ডাও হয়, জোয়ার আড্ডাও হয়, জোয়ার আসর হয়, বাবার আসর হয়, আমরা শুনি দেখি নাই।
আচ্ছা দেখুন, একটা জিনিস চিন্তা করে, যখন একটা সময় ছিল তাদের প্রাচুর্য ছিল, এ বাড়িতে লাখের বাতি জ্বলতো। এখন যেভাবে অনায়াসে আমরা এখানে ঢুকে গেছি কোনো পারমিশন ছাড়া, একটা সময় কি চাইলে কেউ পারতো এ বাড়িতে ঢুকতে পারমিশন ছাড়া?
না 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 না, এবারই তো তোর ঢুকার তো দূরের কথা, জুতা নিয়েও ঢুকতে পারতো না, জুতো সাথে ছিল না। জুতাটি এভাবে মনে করে যে আমরা তো জুতা তো অনকার চিনতাম না জুতা কেমন জিনিস, খরম ছিল, এভাবে লইয়া পাশে দিয়া লুকায় লুকায়া হাইটা যাইতো।
খরম ছিল, খরম।
অনেক ডরাক্ত ব্যক্তি ছিল। আর আমরা তো ছেলেবেলে তখন জুতা কি জিনিস বুঝি না, কারণ আমার বাপ মা তো লিলামের কাপড় পরাইতো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই এই বাড়িতে কেউ আহ, ঢুকার সাহস তো দূরের কথা, এই বাড়ির পাশ দিয়ে কেউ আহ, জুতো পরে এবং আহ, মাথায় ছাতা দিয়েও কেউ হাঁটার সাহস পেত না।
না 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 না, ওদেরকে ধরে এনে বিচার করতো।
আচ্ছা, তাহলে চিন আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
ওরা তো মনে করে যে এমনও সময় গেছে ওরা বাতের ফাতিল লাথি মেরে ফেলাই দিত, টাকা দে আগে পরে ভাত খা।
খুব একটা স্পষ্ট একটা মোটামুটি ধারণা পাওয়া গেল এই বাড়িতে যারা ছিল তারা খুবই ধনাঢ্য ছিল এবং তারা খুবই একটা রেসপেক্টেড ফ্যামিলি ছিল। কিন্তু কালের পরিক্রমায় দেখুন যে ইটগুলো যেভাবে খসে গেছে, এই বাড়ি যেমন পুরনো হয়ে গেছে, তাদের ঐতিহ্যও কিন্তু খসে গেছে। অর্থ এবং প্রাচুর্য নিয়ে গৌরব করে কোনো লাভ নেই। এই বাড়িটা হচ্ছে এর একটি এক্সাম্পল। বাড়িতে যারা থাকতো তারা ছিল লাখপতি। এই কারণে একসময় এই বাড়িতে লাখের বাতি জ্বলতো। আজকে এই বাড়িটি কালের পরিক্রমায় একেবারে পরিত্যক্ত, এ বাড়িতে কেউ বাস করে না। অতএব বন্ধুরা, কেউ অর্থ এবং প্রাচুর্য নিয়ে কেউ গৌরব করবেন না, কারণ সেই প্রাচুর্য এবং গৌরব কিন্তু সাময়িক।